আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে থেকে শুরু করতেছি email marketing নিয়ে একটি কোর্স। খুব শর্ট একটি কোর্স, যে কোর্সটি করলে আপনারা ইমেল মার্কেটিং এর থেকে শুরু করে মোটামুটি অ্যাডভান্স লেভেলে চলে যেতে পারবেন। তো কোর্সটি আমি এমনভাবে সাজাবো যাতে একটি বিগিনার লেভেলের একজন মানুষ যে email marketing সম্পর্কে কিচ্ছু জানে না, সেও এই কোর্সটি দেখলে খুব সহজেই বুঝে যেতে পারবে যে আসলে ইমেল মার্কেটিংটা কি, এবং এই ইমেল মার্কেটিং ব্যবহার করে আপনি বিভিন্ন সেক্টরে কাজ করতে পারবেন, আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন, আপনি চাইলে বিভিন্ন কোম্পানিতে অ্যাজ এ ডিজিটাল মার্কেটিং অথবা email marketing এক্সিকিউটিভ হিসেবে কাজ করতে পারবেন। তো ইমেল মার্কেটিংটা বেশিরভাগ কাজে ব্যবহার করে থাকে যারা লিড জেনারেশন কিংবা লিঙ্কডইনের লিড জেনারেশন অথবা ডাটা এন্ট্রি অথবা ওয়েব রিসার্চ এই টাইপের কাজ করে থাকে তারা। তো তারা মূলত কি করে, তারা বিভিন্ন বিজনেস প্রতিষ্ঠানকে হেল্প করে থাকে। যেমন কোনো প্রতিষ্ঠানের সিইও, ফাউন্ডার, ওনার এর নাম, ইমেল কিংবা ফোন নাম্বার কালেক্ট করে তাদের ক্লায়েন্টকে দিয়ে থাকে। এর মাধ্যমে যারা তাদের ক্লায়েন্ট থাকে তারা তাদের পণ্যের বা অন্যান্য সার্ভিসের মার্কেটিং করে থাকে ইমেলের মাধ্যমে। তো বেসিক্যালি হচ্ছে তারা একজন হেল্পার হিসেবে, অর্থাৎ এজ এ ডিজিটাল হেল্পার হিসেবে তাদেরকে সাহায্য করে থাকে। এই মার্কেটিং অনেক ক্ষেত্রে কাজে লাগতে পারে। যেমন ধরেন আপনি অ্যাজ এ ফ্রিল্যান্সার কাজ করলে আপনি যে কোনো একটা বায়ারকে একটি শর্ট টাইমের জন্য লিড জেনারেশন অথবা আপনি ইমেলগুলো জেনারেট করে দিতে পারেন। আবার আপনি চাইলে পার্মানেন্টলি কোনো কোম্পানিতেও জব করতে পারেন। তো ইমেল মার্কেটিংয়ে মূলত কি করা হয়, ইমেল মার্কেটিংটা হচ্ছে, আমি আপনাদেরকে একটু দেখাই। আমি আমার জিমেইলের ইনবক্সে চলে আসছি। এখন আপনারা বিভিন্ন সময় দেখতে পারেন যে আপনাদের মেইল বক্সে কি করে অনেক অ্যাড আসে, অর্থাৎ যেগুলো প্রমোশনাল ইমেল। যেমন ধরেন আমি এখানে ক্লিক করলাম, এই যে উবার সাজেস্টে আমি সাবস্ক্রাইব করে রেখেছিলাম, এর জন্য উবার সাজেস্ট থেকে আমাকে তাদের প্রমোশনাল মেসেজ পাঠিয়েছে, অর্থাৎ ইমেল পাঠিয়েছে, যেটার মধ্যে তারা তাদের এই মাসের বিস্তারিত সম্পর্কে বলেছে, যেটা আর কি একটা অ্যাড। তো আশা করি আপনারা ইমেল মার্কেটিংটা বুঝতে পারলেন যে আসলে একটা email marketing ব্যবহার করে কি করা হয় মূলত। আমরা একটু কোর্সের ওভারভিউটা দেখে নেই, অর্থাৎ কোর্স জুড়ে আমরা কি কি শিখব সেই বিষয়গুলো আমরা একটু জেনে নেই। আজকের ভিডিওতে আমরা জানবো email marketing কি এবং এটা কিভাবে কাজ করে। পরবর্তীতে আমরা এই সকল বিষয়গুলো ধাপে ধাপে জানতে পারবো। এরপরের ভিডিওতে আমরা জানবো ইমেল মার্কেটিং এর বেস্ট প্ল্যাটফর্ম, তারপরে ধাপে ধাপে আমরা মেইলচিম্পের বেসিক শিখব, কিভাবে সাবস্ক্রাইবার অ্যাড করে এবং ইমেল লিস্ট আপলোড করে সেগুলো জানবো, কিভাবে নিউজ লেটার ডিজাইন করে এবং কিভাবে ক্যাম্পেইন আপলোড করব আমরা ইমেলের। তারপরে আমরা সাইন আপ ফর্ম ডিজাইন করব এবং সাইন আপ ফর্মকে আমরা ফেসবুক এবং ওয়ার্ডপ্রেসের সাথে কানেক্ট করব, আমরা ইমেল ট্রিগিং করব, তারপরে আমরা আরএসএস ক্যাম্পেইন করব। তো এই সবগুলো বিষয় আপনারা যদি শিখতে চান তো এই টোটাল কোর্সটাকে আপনারা খুব ভালো মতো দেখবেন।
email marketing basically হচ্ছে একটি ডিজিটাল মার্কেটিং কৌশল, যেখানে ইমেলের মাধ্যমে আপনি আপনার গ্রাহকের কাছে পণ্য বা সেবার প্রচার করতে পারবেন। এর মাধ্যমে ব্যবসা প্রতিষ্ঠানগুলি গ্রাহকদের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করতে পারে। আপনার কোনো নতুন অফার কিংবা বিশেষ অফার আপনি সেই গ্রাহকের কাছে খুব ইজিলি পৌঁছে দিতে পারেন। আমরা যে জিমেল, ইয়াহু, হটমেল এগুলো ব্যবহার করে থাকি, এইসব টুলস হচ্ছে ফ্রি টুলস। এইসব টুলসে মূলত 100টির বেশি ইমেল আপনি একদিনে পাঠাতে পারবেন না, অর্থাৎ 24 ঘন্টায় আপনি 100টির বেশি মেইল পাঠাতে পারবেন না। তো এটা এখানে একটা সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। যদি আপনি 1000 বা 2000 বা 10,000 অথবা 5000 অথবা এর থেকেও বেশি মানুষকে যদি একসাথে একটি মেইল পাঠাতে চান, অর্থাৎ আপনি চাচ্ছেন আপনি একটি অ্যাড পাঠাতে চাচ্ছেন ইমেইলের মাধ্যমে, তো আপনি বেসিক্যালি এই জিমেইল, ইয়াহু, হটমেইলের যে ফ্রি টুলস আছে সেগুলো দিয়ে পাঠাতে পারবেন না। এর জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে অন্য টুলসের সাহায্য নিতে হবে। এর জন্য আমরা যেই টুলস ব্যবহার করব এর মধ্যে একটা হচ্ছে মেইলচিম্প, অ্যাওয়েভার, গেট রেসপন্স। এই তিনটা টুলসের মধ্যে আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তবে আমরা এই সম্পূর্ণ কোর্স জুড়ে মেইলচিম্প ব্যবহার করব। মেইলচিম্প অনেকটাই সহজ এবং বিগিনারদের জন্য অনেক ভালো একটা প্ল্যাটফর্ম।
তো এই ছিল ইমেল মার্কেটিং সম্পর্কে বেসিক কিছু কথাবার্তা। এর পরের ভিডিওগুলোতে আমরা কি করব, আমাদের যে কোর্স ওভারভিউ আছে সেই কোর্স ওভারভিউ ফলো করে পরবর্তী ক্লাসগুলো আপনাদের জন্য আমরা ডিজাইন করব। তো আমি আশা করি যে আপনারা কোনো ক্লাস মিস করবেন না। আমি ধাপে ধাপে প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা যদি বিগিনারও হয়ে থাকেন, আশা করি আপনারা সমস্ত বিষয়গুলো ভালোভাবে বুঝতে পারবেন। আমি এমনভাবেই কোর্সটাকে সাজিয়েছি যাতে একজন বিগিনারও খুব ভালো মতো বুঝতে পারে। তো পরবর্তী ভিডিওগুলো মিস করতে না চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।